এটা তো হলুদ রঙের একটা কার্ড যেটা আপনারা ইস্যু করেছিলেন, আর কোনো কার্ড ইস্যু হয়েছিল আপনাদের তরফ থেকে?
কার্ড আমার কাছে গ্যালারি কার্ড।
হ্যাঁ, এই কার্ডটা ইস্যু করা হয়েছিল আপনাদের তরফ থেকে, ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে, এবং এখানে লেখাই রয়েছে, এবং সেখানে লেখা রয়েছে গ্যালারি। আর এইটাও কি আপনারা ইস্যু করেছিলেন এই কার্ডটা?
এই কার্ডটা আমি পরে খোঁজ নিয়ে দেখেছি, এটা সবটা আমাদের দেওয়া হয়নি, মানে ফ্লোরের একটা আর একটা হচ্ছে গ্যালারি। কিন্তু এই ফ্লোরের যেটা আছে সেই ফ্লোরেরটা আমাদের সম্ভবত 100+ মতো মানে প্রোভাইড করা হয়েছে। আমি টাকা দিচ্ছি, আমি একটা সাধারণ মানুষ, হ্যাঁ, আমার টাকা দিয়ে অসৎ কাজ করার প্রবণতা থাকতেই পারে, কিন্তু যাদেরকে আমরা নির্বাচন করি তার সিস্টেমের অংশ বানাই, তাহলে সেই ঘুষের অংশ, ঘুষের প্রতিরোধক যারা হবে, প্রতিশোধক যারা হবে, তারা যদি ঘুষের অংশ হয় তো স্বাভাবিকভাবে আমি তাকে কেন দোষ দেবো যে ঘুষ দিচ্ছে? তাকে আমি ওই জন্য বলেছিলাম, সেদিন বলে যাকে টাকা দিয়েছো তার কাছে যাও, এখানে তোমার কোনো কাজ নেই, কারণ এই অযোগ্যদের জন্য আমাদের চাকরি গিয়েছে।